ওই মহিলার জন্য তার মেয়ে তাও সুখে নাই, আমি যতটুকু জানি। তারপর শনিবার আমি তার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারি নাই, কারণ আমার মাকে হাসপাতাল এ অ্যাডমিট করতে হয়েছিল। আমি তার এই বিষয় বিন্দু মাত্র খেয়াল দিতে পারিনি। সে সারা দিন আমার সাথে যোগাযোগের চেষ্টা করছে, পারেনি। তারপর রবিবার আমি সকালে যোগাযোগ করি তার সাথে। সে কান্না করে আর বলে, আদ্রিতা, আজকে বিয়ে, বিয়েটা আমি আটকাতে পারি নাই আদ্রিতা। তোমাকে কালকে আমি এখানে আনতে চেয়েছিলাম, তুমি কল রেসপন্স করনি। তারপর সে বিয়ের দিন অবধি চেষ্টা করছে তার সর্বোচ্চটা দিয়ে, বিয়ে ভাঙতে পারেনি। বিয়ে হয়েছে জোহরের সময় অন্য একটা মেয়ের সঙ্গে। তারপর সে আমাকে ফোন দিয়ে বলে, আদ্রিতা, একটু ধৈর্য ধরো, আমি ঢাকা আসব মঙ্গলবার, তারপর আর কখনো গ্রানের বাড়ির দিকে মুখ দিব না। সেদিক থেকে আমি তাকে কন্ডিশন দিলাম যেন লিমিট ক্রস না করে। সে রাত্রে সেই মেয়েকে বলেছে, আমি মেন্টালি প্রিপেয়ার না কোনো কিছুর জন্য, আমি পরে দেখব এসব। এটা বলে সে 2 দিন দূরত্ব বজায় রেখেছে। এখন বাকিটা আল্লাহ তালা ভালো জানেন, আমি আল্লাহর উপর ছেড়ে দিয়েছি। বিয়ের দিন থেকে তার মা তার ছেলের দুটো ফোনই তার কাছে নিয়ে ফ্লাইট মোড করে রাখে, যেন আমি যোগাযোগ না করতে পারি। আমি তার কলিগের থ্রু যোগাযোগ কন্টিনিউ রাখি। এখন তার প্রেক্ষিতে সে এই বিয়ে ভেঙে দিবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। সেটা কিভাবে করা সম্ভব? আর আমি এই শোক কিভাবে সহ্য করব? আমি কোনোদিন একটা ছেলের সঙ্গে কথা বলি নাই, অনলাইন অফলাইন কোথাও না। সে জানে আমার লয়্যালটি সম্পর্কে, আমিও তার লয়্যালটি সম্পর্কে খুব ভালো জানি। কোনোদিন কোনো মেয়ে নিয়ে আমার কখনো এক বিন্দুও ভাবতে হয়নি, সেও এমন কিছু কখনো করেনি। এই অবস্থায় আমার কি করা উচিত? সঠিক পরামর্শ দিয়ে সাহায্য করুন।